যে কোনো উপবাসের দিন চটজলদি এই জুসটা বা শরবতটা আপনারা বানিয়ে নিতে পারেন, খুবই হেলদি হয়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি Nimbu Pudina Sharbat বা নিম্বু পুদিনা জুস। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা, আর যে কোনো উপবাসের দিন চটপট এটা বানিয়ে ফেলতে পারবেন। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এর জন্য আমি এক আটি পুদিনা পাতা নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আমি শুধু পাতাগুলোই নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মধু। এর জায়গায় আপনারা চিনি বা গুড় ব্যবহার করতে পারেন। আমি এখন 1 টেবিল চামচ মধু দিলাম, পরে লাগলে আরেকটু দেব। দিয়ে দিলাম দুটো লেবুর রস, দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে এবার আমি ভালোভাবে এটা পেস্ট বানিয়ে নেব। একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা আইস কিউব। এবার তাতে একটা ছাঁকনি রেখে তাতে বানিয়ে রাখা পুদিনার পেস্টটা ঢেলে দিলাম। এই মিক্সিং জারে আমি বেশ কিছুটা জল দিয়ে সেটা ঢেলে দিলাম। তারপর ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এভাবে ছেঁকে নিলে মুখে ছিবড়া পড়বে না। ছেঁকে নিয়ে নিয়েছি। এবার আপনারা যেরকম পাতলা রাখতে চান সেরকম জল ইউজ করবেন। আমি এবার এতে আরও 1 টেবিল চামচ মধু দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যেও দিয়ে দিচ্ছি আইস কিউব আর দিয়ে দিচ্ছি পুদিনার জুস। কিছুটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, আরও একটু পুদিনার জুস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা লেবু স্লাইস আর সাইডে গার্নিশ করে দিচ্ছি লেবু দিয়ে, লেবু স্লাইস দিয়ে আর একটু পুদিনা পাতা দিয়ে। তৈরি হয়ে গেছে আমাদের Nimbu Pudina Sharbat. আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।